Assalamu alaikum. This is Alfaz Ahmed and he is my son with me and in front of you. আমি তাকে কিভাবে ইংরেজিতে কথা শেখাই সেগুলো আজ আপনাদের সামনে আমি শেয়ার, কিভাবে আমি ওয়ার্ড মিনিংগুলো শেখাই আর সে কিভাবে শিখে আপনারা এই ভিডিওর মাধ্যমে তা দেখতে পারবেন। Let's get started the video. What's your name, Baijit?
My name is Isaac.
Uh, how are you?
I'm fine.
Uh, uh, তারপর আমাকে প্রশ্ন করো, প্রশ্ন করো আমারে, তুমি আমাকে প্রশ্ন করো।
H. H.
What's your name?
What's your name?
বলো, বলো, আমাকে প্রশ্ন করো, আমাকে প্রশ্ন করো।
H.
What's your name?
What's your name?
তারপর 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 আর কিভাবে প্রশ্ন করতে হয়? How are you?
How are you?
সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। আচ্ছা, এখন তুমি বলো, তোমার এই নাক, এই নাককে কি বলে?
Nose.
জোরে।
Nose.
Nose. এই যে দাঁত, এই দাঁতকে কি বলে?
T.
কি?
T.
Teeth.
<laughs>
কি বলে? টিথ।
Teeth.
হ্যাঁ, আচ্ছা, ঠোঁটকে কি বলে?
Teeth.
ঠোঁটকে কি বলে?
Tooth.
হ্যাঁ, Lip.
Lip.
জোরে কি বলে?
Lip.
ঠোঁটকে কি বলে?
Lip.
Lip. আচ্ছা, তারপর তো এই মাথাকে কি বলে? মাথা,
What are the head?
মাথাকে কি বলে?
Head.
আ তারপর এই আঙ্গুল, আঙ্গুলকে কি বলে?
Finger.
কি বলে?
Finger.
Finger. আচ্ছা, তারপর তোমার তারপর আর কি, কাকে, গালকে কি বলে? গাল,
Cheek.
চিক। ভেরি গুড, চিক বলে গালকে। তোমার পেটকে কি বলে?
Belly.
পেটকে কি বলে?
Belly.
বেলি বলে।
H.
ও, তুমি জানো, পারো, গুড। আচ্ছা, তারপর তুমি বলো, আমরা যে ভাত খাই, তুমি ভাত খাও?
H.
হ্যাঁ।
H.
আচ্ছা, এই ভাতকে কি বলে?
Uh, rich.
কি বলে? রাইস।
H.
ভাতকে কি বলে?
Rice.
Rice. আচ্ছা, তারপর তুমি বলো যে আমরা তরকারি খাই, ভাত দিয়া তরকারি খাও না? বলো, এই তরকারি, তরকারিকে কি বলে?
Curry.
হ্যাঁ, তরকারি কি বলে?
Curry.
কারি। আচ্ছা, তুমি কি পানি খাও?
H.
পানি খাও?
H.
বলো, এই পানিকে কি বলে?
Hot water.
কি বলে?
Water.
Water.
H.
বাজিতে সবে সব কিছু পারে। কে শিখেছে তোমার এগুলো?
বাবা।
কেডা শিখাইছে?
বাবা।
তোমার বাবা? তোমার বাবার নাম কি?
আলফা।
তোমার বাবা শিখাইছে? আচ্ছা বলো তো, নদীরে কি কয়? নদীরে?
নদীতে।
হ্যাঁ, গাঙ্গেরে কি বলে? গাঙ্গেরে?
রিভার।
রিভার। এই তো হয়ে গেছে, শিখে ফেলাইছে। বাঁশ, বাঁশ, বাঁশেরে কি কয়?
ব্যাম্বু।
ব্যাম্বু। বাঁশেরে কি বলে?
ব্যাম্বু।
ব্যাম্বু। আচ্ছা বলো তো দেখি, আহ, কলা খাও?
হ।
বলো, এই কলারে কি বলে?
ব্যানানা।
কি?
ব্যানানা।
বেনেনা। হ্যাঁ, বাড়িতে সব কিছু পারে। আচ্ছা বলো তাহলে, হ্যাঁ, তুমি কি শাক খাও?
হ।
হ্যাঁ।
হ।
আচ্ছা, এই শাক মানে শাক সবজিকে কি কি বলা হয়?
ভেজিটেবল।
ভেজিটেবল। তুমি কি আমার ইংলিশ শিখাইবা?
না।
শিখাইতা না? কেন, কেন শিখাইবা না বলো?
পারি।
হ্যাঁ,
পারি না।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও? বড় হয়ে কি হইবা? ডাক্তার, ইঞ্জিনিয়ার না ইংলিশম্যান? ডাক্তার, ইংলিশম্যান হইবা?
ইংলিশম্যান। হ্যাঁ।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ইংল্যান্ড।
ইংলিশম্যান।
হ্যাঁ।
কও, আমি ইংলিশম্যান হব।
ইংল্যান্ড।
কও আমি,
আমি ইংল্যান্ড।
না, সুন্দর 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 করে বলো, বলো আমি
English.
English man হব।
English man হব।
হ্যাঁ, আমি ইংলিশম্যান হব না গো? হ্যাঁ। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি।
হ্যাঁ, স্কুলে ভর্তি হইছ?
হ।
হ্যাঁ।
হ।
ওকে, আপনারা দেখলেন যে বাচ্চাদেরকে কিভাবে ইংরেজি শেখানো হয় এবং কিভাবে শেখাতে হয়। আপনাদের যদি এরকম আদরের বেবি বাচ্চা থাকে তাহলে বাসায় তাদেরকে এভাবে মজার ছলে ইংরেজিগুলো শেখায়।